আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আশা করি সবাই পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন। তো এখানে সকাল সকাল উঠে আর কি আগে নিজের বেডরুমটা গুছিয়ে নিলাম। আজকে যেহেতু শুক্রবার প্রচুর কাজ আছে, তাই সব কিছু একটু শর্টকাটে করতেছি। আর খুব সকালেই ঘুম থেকে উঠলাম আর কি। তো গতকালকে রাত্রে আটা আর হচ্ছে আমাদের তেল পুড়িয়ে গেছিলো আর কি, তো এগুলা আনছিল, এগুলো এমনিতে রেখে দিয়েছি। তো আগে উঠে আর কি গরুর খাবার বসিয়ে দিয়ে আটাগুলো আর কি আমি বক্সে নিয়ে নিলাম। আসলে সকালবেলা ভাত খেতে মন চায় না আর কি, তো এই জন্য আজকে রুটি বানাবো। তো আজকে রুটি বানাবো, আর যেহেতু কাজ আছে অনেক, তো রুটির সাথে ঘরে কিছুই করলাম না। এখানে বাজি কিনে আনছি আর কি, তিরিশ টাকার বাজি কিনে আনলে আর কি আমাদের হয়ে যায়। আর সাথে ডিম বাছছিলাম। আমি আর আমার মেয়ে হচ্ছে মানে বাজি দিয়ে খাই না, আমরা চা দিয়েই খাই রুটিটা বা পরোটা। তো এখানে রান্না করার জন্য কিন্তু আমি সব কিছু কেটে কুটে নিয়েছি। আজকে ডাটা রান্না করব। আর এখানে তেলও শেষ হয়ে গেছিলো বললাম তো আগেই, তো এটা আর কি জারে আমি ভরে নিলাম। তো আসলে আমাদের বিল্ডিংটা যেহেতু অনেক পুরানো, যতই পরিষ্কার করি বা মুছে ক্লিন করে রাখি না কেন, আসলে দেখতে কিন্তু ভালো দেখা যায় না। যদি সব কিছু রং করা হতো বা টাইলস করা হতো, দেখা গেছে যে পরিষ্কার করলে অনেক সুন্দর লাগতো। তো দেখা গেছে যে যতই আমি পরিষ্কার করে রাখি, দেখতে কিন্তু তত একটা ভালো দেখা যায় না। যাই হোক, তারপরেও তো মনের শান্তির জন্য তো পরিষ্কার রাখতেই হবে। তো আমি কিন্তু ঘর পুরা ঘরই আর কি ঝাড়ু দিয়ে নিয়েছি, সুন্দর করে বারান্দাগুলোও ঝাড়ু দিয়েছি। আর এখানে আমাদের বাজার পাঠাইছে, মোটামুটি মাছ ফ্রিজে শুধু চিংড়ি মাছ আছে, আর এমনিতে গরুর গোশ আছে আর কি। তো মাছ শেষ হয়ে গেছিলো। তো এখানে একটা বড় সাইজের রুই মাছ আর কি কেটে পাঠাইছে। আসলে মাছ আনলে আমরা কেটে আনি আর কি, আমার দেখা গেছে যে মাছ কাটতে একটু সমস্যা হয়। তো এখানে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, আর মাছের সাথে ডিমও আছে। তো আজকে রান্নার জন্য এগুলা নিলাম আর কি। তো এগুলো কিন্তু আমি মাঝখানে ছোট করে পিস করে নিয়েছি। বললাম না যে ডাটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তো যেহেতু রুই মাছ পাঠাইছে তো সেই জন্য আর কি চিংড়ি মাছটা আমি রেখে দিব ফ্রিজেই, আর মাছের ডিমটাও রেখে দিব। তো আগামীকাল আবার আমার বাবার অপারেশন আছে, ঢাকায় যাব। তো সেই জন্য আর কি আবার দেখা গেছে যে দুই একদিনে রান্না বান্না করে যাব, সেটা হচ্ছে রাতে আর কি। তো এখন আপাতত সব কিছু আগে গুছিয়ে রাখি। তো মাছগুলো আমি বক্সে রাখছি আর কি। আর এখানে কাঁচামরিচের বটুগুলাও বাছা হয়ে গেছে, তো এগুলো আর কি ফ্রিজে রেখে দেবো বক্সে করে। তো আসলে যেহেতু বাড়িতে থাকবো না দুই তিন দিন, সব কিছুই গুছিয়ে যেতে হবে আর কি।
আর এখানে আপনাদের সাথে তো আমার বেডরুম, ছেলের রুম হ্যাঁ প্রায় শেয়ার করি, মেয়ের রুমে তো কিছু শেয়ার করি না। তো কাজ তো আর হ্যাঁ বাকি থাকে না, কাজ তো সব সময় করি, রুম সবসময় গোছাই, আসলে সব কিছু শেয়ার করা হয় না আর কি। তো এখানে হচ্ছে মেয়ের ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরে ভাবতেছি এটা পরিষ্কার করব করব, আসলে সময় করে উঠতে পারতেছি না। তো এটাই আগে আর কি, এটা বলতে কি আজকে সব কিছুই মোছার মুছে নিব আর কি। তো ড্রেসিং টেবিল মুছে নিলাম। এটা হচ্ছে মেয়ের ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের উপরে অনেক ধুলা জমে আসছিল, তো এগুলো পরিষ্কার করে নিলাম। আবার জামা কাপড় ছিল ওইগুলা গুছিয়ে ড্রয়ারে রাখলাম, তারপরে বিছানা উঠালাম, তারপরে আরও অনেক কাজ করলাম। আর তারপরে এখানে আর কি রুমগুলো মুছে নিলাম, মেয়ের রুমটা মুছে বাকি রুমগুলো সবই মুছে নিয়েছি। দেখা গেছে যে শুক্রবার আসলে আসলে কাজে শেষ থাকে না, যেহেতু আমাদের বাসাটা বড়, তো সব সময় আমি চিন্তা করি যে শুক্রবারের দিনটাই আমি বাছাই করি আর কি, যে পুরা বাসাটা ক্লিন করে নেই। আর এখানে মেয়ের পড়ার টেবিল, হ্যাঁ পড়ার টেবিলটাও মুছে নিয়েছি। এই ফুলগুলা আজকে তিন চার বছর হবে মেয়ে বানাইছে, তো এগুলো উঠিয়ে ফেলবো, অনেক দিন হয়েছে এগুলো আসলে এখন দেখতে তত একটা ভালো দেখা যায় না। আর মেয়ে যেহেতু পরীক্ষা চলতেছে, পরীক্ষার বেশি নাই, হয়তো দুটা কিংবা তিনটা আছে। তো আমি বললাম যে তোমার যে খাতাগুলো আছে এক্সট্রা সেগুলো আলাদা করে রেখে দাও, যেগুলো কাজে আসবে না আর কি। তো এগুলোও কিন্তু মেয়ে আবার আলাদা করে দিছে, ওইগুলা সরিয়ে ফেলেছি। আর আমাদের ঘরে দেখা গেছে যে অনেক আয়না, প্রতি প্রতি প্রত্যেকটা রুম না, মানে চারটা পাঁচ চারটা রুমে আর কি এরকম বড় বড় চারটা আয়না আছে। তো এগুলোও কিন্তু দেখা গেছে যে মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। আর এই আয়নাটা যেহেতু হল রুমের মধ্যে, এটাই বেশি আর কি অপরিষ্কার থাকে, বাচ্চারা এসে আর কি ধরে, সেই জন্য তো আয়নার অবস্থা কিন্তু অনেকই খারাপ হয়ে গেছে। তো এগুলাও কিন্তু আমি সব ক্লিন করে নিলাম। আপাতত দুইটা আয়নাই ক্লিন করছি, আরও দুইটা আছে, এর চেয়ে তো কিন্তু বড় আরেকটা আয়না আছে, ওটাও কিন্তু করি নাই। আর শোকেসটাও ওই দিন তো অল্প একটু আর কি পরিষ্কার করছিলাম, তো শোকেসটাও ভালো মতো আর কি মুছে নিলাম। আর এটা অন্য আরেকটা রুম, এটাও মুছে নিলাম। আমার রুম, তারপরে সামনে আরেকটা রুম আছে, সবগুলা রুমই মুছে নিয়েছি। আপনাদের তো আগেও বলছি যে আসলে বিল্ডিংটা যেহেতু পুরানো, পরিষ্কার করলেও দেখ ভালো দেখা যায় না। এই তো দেখেন, আমি কিন্তু রুম সুন্দর করে কিন্তু আগে একবার মুছে নিয়েছি, তারপরও কিন্তু আরেকবার মুছতেছি, তারপরও কিন্তু পরিষ্কার মানে দেখা যায় না। আর এখানে বারান্দাটা কিন্তু বিশাল বড়, হ্যাঁ, আমার কাছে তো মাঝে মধ্যে মনে হয় স্কুল ঘর, আমার কাছে আসলে ভালো লাগে না। এত বড় বারান্দা গ্রামের বাড়িতে তো আসলে দেওয়ার প্রয়োজন ছিল না। আসলে আমি থাকতে যদি করতাম তাহলে আমি এরকমভাবে করতাম না, যেহেতু আমার বিয়ের আগে করা, তো তখন তো আর আমি ছিলাম না। তো এটা কিন্তু হাতে মোছা সম্ভব না, এটা আমি সব সময় এরকম যেহেতু ধুলাবালি বেশি থাকে তো আমি পানি দিয়ে আর কি ঝাড়ু দিয়ে নেই। তো পরিষ্কার করার পরে দেখেন কত সুন্দর লাগতেছে, যেগুলো আর কি পরিষ্কার করলাম, পড়ার টেবিলটাও গোছালাম।
আমাদের ঘরে দেখা গেছে যে বেশিরভাগ ফার্নিচারই অনেক পুরানো, দেখা গেছে সবগুলা ফার্নিচারে পনেরো ষোলো বছরের বেশি বয়স হবে এগুলার। তো সেই জন্য আর কি বেশি একটা ভালো দেখা যায় না। তো আশা আছে এগুলা চেঞ্জ করব, চেঞ্জ না করলেও যেগুলা সেগুন কাঠের আর কি ওইগুলো আর কি বার্নিশ করব। আর ওই যে কাঁথাগুলা দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনের উপরে, ওইগুলা কিন্তু সব আমার অর্ডার নেওয়া, অর্ডার নেওয়া বলতে আর কি কাঁথা এঁকে দেয় আর কি। আর এই যে এখানে বারান্দাটা দেখেন কত বড়, মোছার পর কেমন লাগতেছে, কিন্তু ভালো দেখা যায় না। আর এখানে ডাইনিং টেবিলটাও আমি মুছে নিয়েছি। আর দেখেন চেয়ারগুলো কিন্তু অনেক পুরানো, বাকি চারটা চেয়ার কিন্তু ভেঙে গেছে, এই দুটা চেয়ারই আছে। আমি তো আগেই বললাম সবগুলো ফার্নিচারই কিন্তু অনেক বছর আগের, কিছু মানে কয়েকটা ছাড়া আর কি। তো এখানে ওভেনটাও আমি মুছে নিয়েছি। আর দেখেন মুছে নেওয়ার পরে শুকাশটাও অনেক সুন্দর লাগতেছে। আর এখানে আমার রান্না বান্নাও শেষ, হ্যাঁ, ডাটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি আর আম ডাল। তো একটা কথা, হ্যাঁ, যে যেই আমার ভিডিওটা দেখে থাকেন না কেন, যেখান থেকে দেখে থাকেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, হ্যাঁ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন যারা আছেন, আর পুরাতন বন্ধুরা অবশ্যই লাইক দিবেন। হ্যাঁ, আশা করি আমার সাথেই থাকবেন। তো এখানে রান্না শেষ, আমি ভাত খেতে বসবো আর কি। তো তখন আবার আমার হাজব্যান্ড আসছে মুরগি নিয়ে। আসলে মুরগিটা আমি নিয়ে আসতে বলছিলাম, যেহেতু আগামীকাল ঢাকায় যাব, তো এমনিতে কিন্তু ব্রয়লার মুরগি আনা হয় না। আর আমি আর আমার হাজব্যান্ড যেহেতু থাকবো না, তো বাচ্চারা আমার শ্বশুর শাশুড়ি খাবে, তো সেই জন্যই আর কি মুরগিটা আসলে রান্না করে দিয়ে যাব। তো মুরগিটাও আমি কিন্তু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখছি, এগুলো রাতে রান্না করব। আর এখানে সবজিগুলোও আমি আর কি পলিথিনে রেখে নর্মাল ফ্রিজে রাখবো। আর কয়েকটা পটল আর কি হ্যাঁ কেটে রাখবো, সকালে রান্না করে দিয়ে যাব। পটলগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক বড় ছিল আর তরতাজাই ছিল। আজকে ভিডিও আর বেশি বড় করলাম না, হ্যাঁ আসলে সব কাজ দেখাতে গেলে তো ভিডিও বড় হয়ে যায়, তাও তো অনেক কাজ বাকি আছে দেখাই নাই। আর বরবটিগুলা পানি আছে, এগুলা পানি জ্বললে কি ফ্রিজে রেখে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।